প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং এই টেন্সের Right form verb নিয়ে। তোমরা যারা শিক্ষা জীবনে আসো বা অন্যান্য পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আমি আশা করছি ক্লাসটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে। একটু খেয়াল করে দেখো, প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলতে আসলে কি বোঝায় বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স এর অর্থটা কি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অর্থ হচ্ছে ঘটমান বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল। এখন এখানে খেয়াল করে দেখো, প্রেজেন্ট পারফেক্ট টেন্স সম্পর্কে তোমাদের জানতে হলে অবশ্যই এই টেন্সের হেল্পিং ভার্ব সম্পর্কে এবং মূল ভার্ব সম্পর্কে জানতে হবে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স এর সংজ্ঞাটা তোমরা এভাবে দেওয়ার চেষ্টা করবা যে a present perfect tense denotes the time of an action which has finished but it exist. অর্থাৎ যে ভার্বের কাজ এইমাত্র শেষ হইয়াছে অথবা কিছু সময় পূর্বেই শেষ হইয়াছে, কিন্তু ওই কাজের ফলাফল এখনও বিদ্যমান আছে, এরূপ বোঝালেই তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলা হয়। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স সম্পর্কে জানতে হলে অবশ্যই এই টেন্সের সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব সম্পর্কে তোমাদের জানতে হবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের দুটি হেল্পিং ভার্ব আছে, হ্যাভ এবং হ্যাজ, এবং মূল ভার্ব এই টেন্সে সর্বদাই পাস্ট পার্টিসিপল হবে। একটু খেয়াল করে দেখো যে দুটি যেহেতু হেল্পিং ভার্ব আছে, হ্যাভ এবং হ্যাজ, তাহলে তোমাদের এখানে খেয়াল করতে হবে যে কোন সাবজেক্টের সাথে কোন হেল্পিং ভার্ব আমরা বসাবো। তো তোমরা মনে রাখবে এখানে হ্যাজ শুধু থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ব্যবহার হবে, থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ব্যবহার হবে এবং অন্যান্য সাবজেক্টের সাথে হ্যাভ ব্যবহার হবে। আমি আবারও বলছি, শুধু থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হ্যাজ ব্যবহার হবে এবং অন্যান্য সাবজেক্টের সাথে হ্যাভ ব্যবহার হবে। এবার খেয়াল করে দেখো যে প্রত্যেকটা টেন্সেরই চারটা করে ফর্ম থাকে, প্রত্যেকটি টেন্সেরই চারটা করে ফর্ম থাকে, যেমন হাবোধক বাক্য, নাবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্য এবং প্রশ্নবোধক হয়েও নাবোধক বাক্য। তো এখানে সেন্টেন্স যে ফর্মেই থাক ঠিক সেই ফর্মেই তোমাকে লিখতে হবে। এজন্য দেখো আমি তোমাদের একটু এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। যেমন I have finished finished the work work. এখানে খেয়াল করে দেখো, সাবজেক্ট ফার্স্ট পারসন হওয়ার কারণে আমরা সাহায্যকারী ভার্ব have নিয়েছি এবং মূল ভার্বের ভি থ্রি অর্থাৎ পাস্ট পার্টিসিপল করেছি। আমি আরও একটি এক্সাম্পল তোমাদের দিয়ে বোঝানোর চেষ্টা করছি। যেমন he has written written a letter. এখানে একটু খেয়াল করে দেখো যে subject third person singular number হওয়ার কারণে আমরা সাহায্যকারী ভার্ব হ্যাজ নিয়েছি এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করে দিয়েছি। এটা হচ্ছে হাবোধক বাক্যের স্ট্রাকচার। এখন এখানে খেয়াল করে দেখো যে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ অ্যাডভার্ব লিখেছি, কয়েকটি গুরুত্বপূর্ণ অ্যাডভার্ব লিখেছি। এই টেন্স সম্পর্কে সুন্দরভাবে ভার্বটি সঠিক করতে হলে অবশ্যই তোমাকে এই অ্যাডভার্বগুলো জীবনে মুখস্থ রাখতে হবে প্রতিনিয়ত। প্রতিনিয়ত তোমাদের এই অ্যাডভার্বগুলো মুখস্থ রাখতে হবে। যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি এই ধরনের অ্যাডভার্বগুলো তোমরা দেখতে পাও তাহলে অবশ্যই বুঝতে হবে যে ওই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সেই দিতে হবে Right form ভার্বের ক্ষেত্রে। আমি তোমাদের লিখে প্রকাশ করার জন্য একটু, যেমন we finish finish the work work recently recently. এইখানে সবচেয়ে তোমাদের গুরুত্বপূর্ণ কাজ হলো এই সেন্টেন্সটি কি ধরনের বাক্য আমাকে দেওয়া হয়েছে, হাবোধক বাক্য না নাবোধক বাক্য নাকি প্রশ্নবোধক বাক্য, এইটা তোমাকে আগে সিলেক্ট করতে হবে বা আগে তোমাকে চিনতে হবে। তো এখানে খেয়াল করে দেখো উই ব্র্যাকেটে আছে ফিনিশ the work এবং সেন্টেন্সের শেষে একটি অ্যাডভার্ব আমার জন্য দেওয়া আছে এই সেন্টেন্সে। তো যখনই এই ধরনের অ্যাডভার্বগুলো বাক্যের মধ্যে থাকবে তখনই বুঝতে হবে যে এই সেন্টেন্সটি অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে তোমাকে তৈরি করতে হবে। সেক্ষেত্রে তোমাকে সাবজেক্ট অনুসারে আগে হেল্পিং ভার্বটি নিতে হবে। তাহলে এখানে সাবজেক্ট আসছে we, we এর সাথে আমরা হেল্পিং ভার্ব নেব কি হ্যাভ, এবং ফিনিশড মূল ভার্বের past participle finished, finished the work work recently recently. যখনই এই ধরনের অ্যাডভার্ব বাক্যের মধ্যে পাবে তখনই তোমরা বুঝতে পারবে যে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সেই দিতে হবে, অন্য কোনো টেন্সে দেওয়া যাবে না। আমি তোমাদের বোঝানোর স্বার্থে আরও একটি এক্সাম্পল লিখছি, যেমন my friend my friend ব্র্যাকেটে borrow A pen pen just now just now. এখন এখানে খেয়াল করে দেখো, বাক্যের ভিতরে তোমাকে একটি অ্যাডভার্ব দেওয়া হয়েছে কি জাস্ট now. এই জাস্ট now যখনই কোনো বাক্যের মধ্যে থাকবে তখনই বুঝতে হবে যে এই বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সেই তোমাকে দিতে হবে। সেক্ষেত্রে সাবজেক্ট অনুসারে তোমাকে আগে হেল্পিং ভার্ব নিতে হবে। তাহলে my friend, এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে হেল্পিং ভার্ব আমরা নেব কি হ্যাজ, এবং এই ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে এই ভার্বটার পাস্ট পার্টিসিপল করতে হবে। তাহলে brought brought a pen just now. তাহলে দেখো কত সুন্দর এবং সহজভাবে সেন্টেন্সটি তৈরি হয়ে গেল এবং ব্র্যাকেটের ভার্বগুলো আমরা সঠিক করতে পারলাম। তো তোমরা যদি এখানে এই অ্যাডভার্বগুলো মুখস্থ করে রাখো তাহলে অবশ্যই দেখবা যে ব্র্যাকেটের ভার্বটি তোমরা খুব সুন্দরভাবেই তৈরি করতে পারছো। আমি তোমাদের বোঝানোর জন্য আরও একটি এক্সাম্পল লিখছি, খেয়াল করে দেখো। যেমন they already already divide the mangoes mangoes. তাহলে সেন্টেন্সটি আগে প্রথমে পড়ে দেখবে, they already divide the mangoes. অবশ্যই এই বাক্যের ভিতরে একটি অ্যাডভার্ব তোমাকে দেওয়া হয়েছে। যখনই এই অ্যাডভার্বের মধ্য থেকে যে কোনো একটি অ্যাডভার্ব কোনো বাক্যের ভিতরে থাকবে তখনই বুঝতে হবে ব্র্যাকেটের এই ভার্বটি আমাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারেই তৈরি করতে হবে। সেক্ষেত্রে দে এখানে থার্ড পারসন প্লুরাল সাবজেক্ট, তাহলে সাবজেক্ট প্লুরাল সাবজেক্ট হলে পরে অবশ্যই সাহায্যকারী ভার্ব নেব আমরা have, have already already, আর এখানে ডিভাইড একটি ভার্ব ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, এর পাস্ট পার্টিসিপল লিখতে হবে divide, divide the mangoes mangoes. এভাবে যদি তোমরা Right form verb আসলে চিনতে পারো যে বাক্যের মধ্যে কোনো অ্যাডভার্ব আছে কিনা, যদি এই অ্যাডভার্বগুলো মুখস্থ থাকে তাহলে তোমরা সেন্টেন্সের মধ্যে যে অ্যাডভার্বগুলো দেওয়া থাকবে ওই অ্যাডভার্বগুলো দেখেই তোমরা বুঝতে পারবে যে এটা কোন টেন্সে তোমাকে দিতে হবে।
এজন্য অবশ্যই তোমরা সেন্টেন্সের মধ্যে আগে খুঁজে দেখবে যে আমাকে কোনো অ্যাডভার্ব দেওয়া হয়েছে কিনা। যদি এই ধরনের কোনো অ্যাডভার্ব দেওয়া থাকে তাহলে অবশ্যই ওই সেন্টেন্সের ভার্বটি বা ব্র্যাকেটের ভার্বটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে তৈরি করে দিলেই ইনশাল্লাহ সঠিক হয়ে যাবে। সুতরাং আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।